একটা প্রশ্ন হলো যে আমাদের আমাদের গ্রামে একজন মহিলা আছে যে হচ্ছে জিন হাজির করতে পারে।
আচ্ছা,
জিন হাজির করে সে জিনের কাছ থেকে নাকি বিভিন্ন রোগের তদবির টদবির এসে মানে মানুষকে আর কি রোগের জন্য ওষুধ টষুধ দেয়। হ্যাঁ, আর সে জিন হাজির করে কিভাবে, এগুলো নামাজের মতন সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে নাকি জিনের সাথে কথা বলে, কথা বলে সে জিনরা যা বলে তাই এসে বলে যে ওষুধ টষুধ দেয় সেগুলো এনে মানে যারা সমস্যার জন্য তাদেরকে দেয় আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি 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 জি
এখন আমার প্রশ্ন হলো এরকম ইয়ে করা ঠিক আছে, বা যারা যায় তাদের কাছে তার কাছে তাদের তাদেরও বা কোনো গুনাহ হবে কিনা?
দেখুন, প্রথমত ইস্তেআনা বিল জিন বা জিনের সাহায্য প্রার্থনা করা না জায়েজ, এ ব্যাপারে কোনো ইখতিলাফ আমাদের নেই। ইস্তেআনা বিল জিন সম্পর্কে কোরআনে কারিমে allah তাআলা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তো এই যে ইস্তেআনা বিল জিন বা দিনের জিনের সাহায্য প্রার্থনা করা, এর মানে হলো জিন দিয়ে কাজ করানো, এর করা সে করা। সুলাইমান আলাইহিস সালাম যে জিনকে ব্যবহার করেছেন বাইতুল মাকদিস নির্মাণের জন্য, সেটা তার জন্য এক্সেপশনাল এবং তার শরীয়তের জন্য। তবে কোরআনে কারিমে allah তাআলা আমাদেরকে জিনদেরকে বশ করে রেখে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো এ ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে হ্যাঁ, জিনদের দেয়া তথ্য এটা ভেরিফিকেশন করে তারপর এটাকে বিশ্বাস করা যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। অনেক কবিরাজরা আছেন যারা জিন হাজির করে জিনকে দিয়ে অনেক কাজ করান এবং জিন তাদেরকে আবার অনেক রেকমেন্ড করেন, তুমি অমুক জায়গায় যাও, এটা ছাগল কিনো, এই করো সে করো, এগুলো না জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। এখন আপনি যে ভদ্রমহিলার কথা বলছেন দর্শক, সে ভদ্রমহিলা কি করেন ডিটেল তো আপনি বলতে পারেননি। এখানে যেটুকু বলেছেন এটুকু দিয়ে আসলে এই জায়গায় জাজমেন্টাল কমেন্ট করা কঠিন। তবে আমরা আপনাকে মৌলিক ধারণা দিয়ে রাখি, যিনি জিন হাজির করে জিনকে বিভিন্ন কাজে ব্যবহার করেন অথবা জিনের বিভিন্ন রেকমেন্ডেশন তিনি পুরা করেন, এগুলো করতে গিয়ে অনেক সময় শিরকে লিপ্ত হয়।
জি
যেমন জিন বলে যে অমুক জায়গায় একটা ছাগল রেখে আসবা, ওই ছাগল এরকমও অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয়েছে যে হঠাৎ করে দেখা গেল যে কেউ বা কেউ এসে খেয়ে ফেলছে এবং এটা রক্ত পড়ে আছে, এটা গায়রুল্লাহর নামে বলি দেওয়া হয়।
জি জি,
তো এই বিষয়গুলো হয়, এই জন্য জিনকে হাজির করে তাকে তার সাহায্য নেওয়া বা তার নির্দেশ পালন করে করে ট্রিটমেন্ট করা জায়েজ নয়। কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হবে, তাতে জিন উপস্থিত হবে, উপস্থিত হওয়ার পর সেই উপস্থিত জিনকে তওবা পড়ানো হবে বা ট্রিটমেন্ট করানো হবে বা পানিশমেন্ট দেওয়া হবে, এগুলো শরিয়া স্বীকৃত। অতএব তিনি তেলাওয়াতের মাধ্যমে জিন হাজির করলে ঠিক আছে, আর এর বাইরে অন্য কোনো প্রক্রিয়া যদি তিনি করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার থেকে দূরে থাকতে হবে। এই বিষয়টা এত জটিল যে যেহেতু অদৃশ্য, দৃশ্যমান না, এই জন্য এখানে এখানে আপনার এই ভণ্ডামি করা বা প্রতারণা করার রাস্তাটা খুব সহজ।
অদৃশ্য দেখা যায় না। জি জি জি, প্রতারণার বিশাল সুযোগ রয়েছে।
আর এই কারণে কিন্তু সৌদি আরবের গভর্নমেন্ট এবং মিডল ইস্ট আরও কোনো কোনো দেশে থাকতে পারে, সৌদি আরবটা আমি জানি, প্রত্যেক এলাকাতে ইমাম মুয়াজ্জিন যেরকম সরকারিভাবে অ্যাপয়েন্টেড, এরকম রাকি বা ঝাড়ফুঁক করবেন যারা, তাদের লাইসেন্স প্রাপ্ত, যে কেউ চাইলেই করতে পারে না, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে পেতে হয়।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স দেওয়া হয়,
তো আমাদের দেশে এই শরিয়ার এই বিষয়টাকে তো কেউ ইগনোর করতে পারবে না। ইসলামিক ফাউন্ডেশনে যারা আছেন দায়িত্বশীল, তারা যদি চান যে এটাকে একটা সিস্টেমের মধ্যে আনবেন, তাহলে সেটা খুব খুব সহজেই কিন্তু সম্ভব।
করা সম্ভব।
তাহলে আমরা প্রতারণার হাত থেকে বেঁচে যাব।